তো সকলকে একবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল P Coaching Center-এ। তো আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে BPSC TRE four সম্পর্কিত তথ্য কিন্তু একটা নতুন তথ্য উঠে এসেছে। সেই তথ্যটা পরীক্ষা সম্পর্কিত তথ্য নাকি অন্য কিছু তথ্য, তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত সহকারে দেখার চেষ্টা করো। এই ভিডিওর মাধ্যমে BPSC TRE ফোরের যে Notification, সেই Notification কবে আসার সম্ভাবনা আছে বা তার সাথে বলে রাখি ভ্যাকেন্সির পরিমাণ সম্পর্কিত তথ্য এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা কিন্তু বলে রাখব, ঠিক আছে। তো যারা যারা নতুন এসে চ্যানেল এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং সেশন ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, ঠিক আছে। তো চলো বিষয়টা কি বলা হয়েছে এখানে, যে রাজ্য মে দো লাখ পদোं পর বহালি কি তৈয়ারি, অর্থাৎ বিহার রাজ্যে কিন্তু পুনরায় আবার নতুন করে ভ্যাকেন্সি সৃজন মানে তৈরি হয়েছে, যেটা হচ্ছে প্রায় দু লক্ষের মতন কিন্তু ভ্যাকেন্সি। এই দু লক্ষ ভ্যাকেন্সি কিন্তু শুধু যে শিক্ষাক্ষেত্রে তা নয়, প্রত্যেকটা বিভাগের ক্ষেত্রে এই ভ্যাকেন্সির পরিমাণটা কিন্তু দেওয়া আছে। তো প্রথম বলে রাখি সব থেকে ভ্যাকেন্সির পরিমাণ আছে সেটা হচ্ছে শিক্ষা বিভাগ এবং তারপর হচ্ছে কিন্তু পুলিশ কর্মীদের, ঠিক আছে। পুলিশ কর্মী বিভাগে কিন্তু ভ্যাকেন্সির পরিমাণটা এইভাবে কিন্তু ভাগটা করা আছে। তো এইখানে যেটা বলা হয়েছে প্রত্যেকটা বিষয় যে বিহার মে করিব দো লাখ পদোं पर बहाली होगी। उच्च स्तरीय समीक्षा के दौरान राज्य सरकार के विभिन्न विभागों में इतनी पदों के रिक्त होने की जानकारी मिली है। अब उन पदों के जल्द से जल्द भरने के लिए भरने के लिए प्रस्ताव मांगा गया है। इनमें से उन्नीस हज़ार आठ सौ अड़तीस सिपाही समेत पुलिस कर्मियों के करीब छत्तीस हजार पद है। এই জায়গাটা যেটা আমরা মার্ক করা আছে সেখানে কি বলা হয়েছে, वही T R E four T R E four के तहत शिक्षकों के शिक्षकों को करीब এক লাখ এবং বিভিন্ন বিভাগ के অন্য পদ শামিল है। তাহলে শিক্ষা বিভাগের ক্ষেত্রে প্রায় কিন্তু এক লাখের মতন কিন্তু ভ্যাকেন্সিটা কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে। তো তারপর কি বলা হয়েছে, जानकारी के अनुसार मुख्य सचिव के स्तर पर कर, पर पर हर एक सोमवार रिक्त पदों को पदों पर नियुक्ति की বিভাগবার হচ্ছে সমীক্ষা কি যা রহি হ্যায়। তাহলে প্রায় কিন্তু এক লাখের মতন কিন্তু ভ্যাকেন্সি BPSC TRE ফোরের ক্ষেত্রে কিন্তু আসতেই চলেছে, ঠিক আছে। তো এইবার সকলের প্রশ্ন হচ্ছে একটাই যে BPSC TRE ফোরের যে পরীক্ষা, সেই পরীক্ষা কি বিহার রাজ্যের যে ভোট, সেই ভোটের আগে কি প্রকাশিত হতে পারে? তো এটা আমি কিন্তু সম্পূর্ণরূপে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না যে আদৌ কি আগস্ট মাসে বা সেপ্টেম্বর কিংবা অক্টোবর, তো এই মাস দিয়ে কি পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি প্রথমত বলছি এটা কিন্তু আমার কাছে কোনো প্রকার কিন্তু নিউজ নাই বা আমি কোনো রকম অসত্য খবর কিন্তু আমি দিতে চাইনি। তো সেই জন্য আমি বলবো যে এখনও পর্যন্ত আমি কোনো সঠিক কিন্তু তথ্য আমি এখন পর্যন্ত পাইনি, সেই কারণে আমি এখন কোনো প্রকারভাবে পরীক্ষার তারিখ কোনো প্রকার কিন্তু বলতে পারছি না। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে যেহেতু এই পেপারের মাধ্যমে বলা হয়েছে যে এক লাখ মতন ভ্যাকেন্সি তৈরি হচ্ছে, তো সেই ক্ষেত্রে একটা অনুমান ধরে যদি চলি আমরা, Notification কিন্তু আগস্ট আসার একটা সম্ভাবনা কিন্তু আছে, সম্ভাবনা আছে, বলছি না যে আসবে কেই, কিন্তু সম্ভাবনা একটা আছে আগস্ট মাসে তার Notification. যদি Notification প্রকাশিত হয় তো পরীক্ষা ও পরীক্ষা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপর কিন্তু বিহার রাজ্যে সেপ্ট বিহার রাজ্যে কিন্তু ভোট আছে, সেটা আমরা সকলে জানি। তো সেই ক্ষেত্রে কিন্তু আগস্ট মাসে যদি নোটিফিকেশান প্রকাশিত হয় তাহলে কিন্তু এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু তার পরীক্ষা কিন্তু নেওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো আর একটা বই রাখি যে বিপিএসসি টিআরই থ্রিতে যে ছত্রিশ হাজার যে মতন যে সিটটা কিন্তু রিক মানে বাঁচি ছিল, সেই ছত্রিশ হাজার সিট এই এক লাখের সাথে কিন্তু অ্যাড হবে কি হবে না। তো বই রাখি এই যে এক লাখের সাথে কিন্তু এই ছত্রিশ হাজার সিট কিন্তু অ্যাড করা হবে, তাহলে টোটাল ওভারঅল সিট কিন্তু দাঁড়াচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার, ঠিক আছে। যদিও এক লক্ষ ছত্রিশ হাজার যদি সিট নাও হয় তো মিনিমাম ধরে রাখছি এক লক্ষ ওয়ান পয়েন্ট টেন প্লাস কিন্তু ভ্যাকেন্সি টিআরই ফোরে কিন্তু আসতে চলেছে, সব থেকে একটা বড় কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে, ঠিক আছে। তো এই নিউজটাই দেওয়ার ছিল। তো পরবর্তী নিউজ যদি আমরা বিপিএসসি টিআরই ফোর যদি কোনো নিউজ পেয়ে থাকি তো সবার প্রথম সবার আগে আমাদের YouTube channel P coaching centre সবার আগে কিন্তু দেওয়ার চেষ্টা করে। তো যারা যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং সেশন ভালো লাগে থাকলে লাইক করে দিও, ঠিক আছে। আর তোমরা সকলে হয়তো জেনেই থাকো যে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে যে এসএলএসটির যে পরীক্ষা সেপ্টেম্বর হওয়ার কথা আছে, সেইটাকে মানে মাথায় রেখে আমরা কিন্তু আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ করা হয়েছে, যেটা আর কি সকলেই নিজের মতো করে একটা মক টেস্ট নেই। তো যারা যারা এখন পর্যন্ত ওই মক টেস্ট এখন ওই ওই গ্রুপে এখন পর্যন্ত যুক্ত হতে পারোনি, অবশ্যই গিয়ে কিন্তু তোমরা যুক্ত হয়ে যেতে পারো। আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে বা আমাদের ইউটিউব চ্যানেলের যেখানে মেন ড্যাশবোর্ড আছে সেখানে কিন্তু তার মক টেস্টের লিঙ্ক কিন্তু দেওয়া আছে, মক টেস্ট বলে কিন্তু আছে, তারপর লিঙ্কটা কিন্তু দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু এনরোল করে নিতে পারো বা যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। একদম ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগছে না মক টেস্টের ক্ষেত্রে, ঠিক। তো চলো পরবর্তী নিউজে তোমার সঙ্গে দেখা হচ্ছে। এখনকার মতো সকলকে জয় হিন্দ।